গোপাল কৃষ্ণ কৃষ্ণ।
অগ্নিজুহামনবঃ সূরচক্ষসো।
আমাদের সবার প্রিয় প্রবাসী ঘরকন্যা মহুয়াদি, তার ভিডিও দেখতাম। তো আমার মা তখন বলতো। হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজ টোয়েন্টি ফার্স্ট জুলাই, রবিবার, এখন বাজে প্রায় সন্ধে পৌনে আটটা আর আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি টরন্টো দুর্গাবাড়ির উদ্দেশ্যে। তার অবশ্য বিশেষ একটা কারণ আছে। প্রায় সাড়ে ন মাস আগে ক্রিয়েট করা আমার এই YouTube channel আজ দেখতে দেখতে হাজার সদস্য পূরণ করেছে। তোমাদের সবার ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদেই এটা সম্ভব হয়েছে। তাই বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে টরন্টো দুর্গাবাড়ি বা কাছাকাছি কোনো মন্দিরে যাব। তবে এখানে তো কাছে পিঠে মন্দির পাওয়া যায় না, তাই আজকে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে টরন্টো দুর্গাবাড়িতেই চললাম। তবে তার আগে নিজের ঘরের ঠাকুরকেও তো ভুললে হবে না, তাই তাদের জন্যেও ছিল বিশেষ কিছু আয়োজন। তবে বেশি কিছু না, দোকান থেকে মিষ্টি আনিয়েছিলাম আর সাথে একটু ফল। আগে কি হতো জানো, আমার বাড়ির কাছেই একটা কালী মন্দির আছে, তো আমার কোনো শুভ কাজ সম্পন্ন হলে আমি সেখানে গিয়ে পুজো দিতাম। কিন্তু এখানে তো মন্দিরগুলো বেশ দূরে দূরে, তাই সব সময় যাওয়া সম্ভব হয় না। তাই বেশিরভাগ সময়ই কোনো শুভ দিনে বা শুভ কাজে ঘরের ঠাকুরকেই ফল, মিষ্টি বা অনেক সময় খিচুড়ি ভোগ রান্না করে পুজো দিয়ে দিই। পৌঁছে গেছি টরন্টো দুর্গাবাড়িতে। আর আজ তো গুরু পূর্ণিমা, তাই সেই উপলক্ষে এখানে বেশ বড় করে উৎসবের আয়োজন করা হয়েছে। আজ এখানে উপস্থিত আছেন শ্রী শ্রী স্বামী রাসবিহারী দাস কাঠিয়া বাবাজি মহারাজ।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। নামে বুক ভরে যায়, অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে। ভজ রাধা কৃষ্ণ।
গুরু পূর্ণিমা উপলক্ষে আজ দেখছি এখানে অনেক মানুষজন এসছেন, আর চারপাশটা কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে দেখো। আমি আসার আগে ভাবছিলাম যে এখানে অনেক জায়গায় দুর্গা ঠাকুরের মুখ ঢাকা থাকে সারা বছর, একমাত্র দুর্গাপুজোর সময় সেটা খোলা হয়, তাই ঠাকুরের দর্শন পাবো কিনা সে নিয়ে একটু চিন্তা ছিল। কিন্তু এখানে এসে ঠাকুরকে দর্শন করে মনটা একদম ভালো হয়ে গেল। কিছুক্ষণের জন্য বাইরে এসেছিলাম কারণ ভেতরে একটু গরম লাগছে, অনেক মানুষজন এসছেন তো তাই। তো চলো এখন ভেতরে ঢুকে গেছি, এবার টরন্টো দুর্গাবাড়ির বাকি জায়গাগুলো তোমাদের ঘুরিয়ে দেখাই। প্রথমে ঢুকে বাঁদিকে যে জায়গাটা আছে সেখানেই ঠাকুর আছে, আর সেখানেই ভজন কীর্তন নাম গান এগুলো হয়। সোজাসুজি গেলে আছে ওয়াশরুম, আর ডান দিকে এই এরিয়াটা হলো কিচেন, আর সাথে কয়েকটা টেবিলও আছে দেখছি, বেশ কিছুজন বসেও আছেন। আর আগের বার যখন এসেছিলাম খেয়াল করিনি টরন্টো দুর্গাবাড়িতে বড় ঠাকুরের মন্দিরও আছে, চাইলে কেউ এখানে পুজো দিতে পারে। আর ওইদিকে কিচেনে গিয়ে দেখে নেওয়া যাক যে আজকে ভোগে কি কি রান্না হয়েছে। প্রথমেই দেখছি আছে বাসন্তী পোলাও, তারপরে ঘন মুগের ডাল, আর তারপর অনেক রকম সবজি দিয়ে তৈরি একটা পাঁচমিশালি তরকারি, সাথে আছে ফুলকপি আলুর ঝোল, ছোট ছোট করে কাটা আলু ভাজা, পায়েস আর চাটনি ওদিকে রান্না হচ্ছে। চলো এবার ভেতরে গিয়ে বসা যাক।
অগ্নিজুহা মনবঃ সূরচক্ষসো বিশ্বেন দেবা অবসাগমন্নিহ ভদ্রं কর্ণেভিः শৃণুয়াম দেবা ভদ্রं পশ্যেমাক্ষভির্যয়ত্রাः স্থিরৈরঙ্গৈः তুষ্টুবাগুं সস্তনুভির্দশেমহি দেবহিतं যদায়ুঃ শতমিন্ন শরদো বন্তি দেবা যতনঃ শকরা জনসন্তনূনাं পিতর্ভবন্তি মানুমধ্যা ঋষিতায়ুর্গন্তোঃ।
এখন বাজে প্রায় রাত দশটা, আর নাম গানও শেষ হয়ে গেছে, তাই আমরাও ভাবলাম আর দেরি করব না, চলে এসেছি ডিনার করতে। আর আজ ভোগে অনেক কিছু রান্না হয়েছে, সেটা তো আগেই দেখালাম, আর প্রত্যেকটা খাবারও খুব ভালো হয়েছে খেতে। তো এখন শেষ পাতে এই চাটনি আর পায়েস, এই দুটো খেয়ে এবার বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি গিয়ে তোমাদের সাথে আরও কিছু কথা সেরে তবেই আজকের ভিডিওটা শেষ করব।
সেদিন রাতে এসে ভিডিওর কিছুটা পার্ট শ্যুট করেছিলাম, বাট আজকে এডিট করতে গিয়ে দেখছি যে সেই পার্টটা ডিলিট হয়ে গেছে সামহাউ। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার না করে, তোমাদেরকে ধন্যবাদ না জানিয়ে তো আজকের এই ভিডিওটা শেষ করাই যেত না। তো আজকে যখন ফিরে তাকাই, যখন চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম সেই থেকে আজকের ডেট অবধি এই যে জার্নিটা, সেটা ভাবলাম তোমাদের সাথে আজকে একটু ছোট্ট করে শেয়ার করি। তো আমি কানাডা এসেছি গত সেপ্টেম্বরে, দু হাজার তেইশের সেপ্টেম্বর মাসের শেষের দিকে। তো তারপরে অক্টোবরে ছিল thanks giving day, তো ছিল লং উইকেন্ড। তো আমি আর সায়ন্তন ঠিক করলাম মন্ট্রিয়াল ঘুরতে যাব। আর অক্টোবর মাসের শেষের দিকে ছিল দুর্গাপুজো। তো আমি জেনারেলি ভিডিও করি, ফটো করি, সেগুলো করেছিলাম, আর আমার ফোনে সেগুলো ছিল। তো সেগুলো মেনলি করেছিলাম নিজের স্মৃতির জন্য আর বাড়িতে বাবা মাকে পাঠাবো বলে। আর কানাডায় আসার পর যেটা হতো যে বাবা মা এদের সাথে তো রেগুলার বেসিসে কথা হতোই, কিন্তু আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী বা আমার শ্বশুরবাড়ি পাড়ার দিকে অনেক চেনা পরিচিত যারা আমাকে খুব ভালোবাসে, তো তাদের সাথে তো প্রতিনিয়ত কথা হতো না, মাঝে মাঝে কথা হতো। তো যখন তারা ফোন করতো, জিজ্ঞেস করতো যে কানাডা তো শুনেছি খুব ঠান্ডার দেশ, তো এখন ওখানে কিরকম টেম্পারেচার, ঠান্ডা কি শুরু হয়ে গেছে, তোমাদের ওখানে দুর্গাপুজো কেমনভাবে সেলিব্রেট হয়, কলকাতার মতো বড় করে কি দুর্গাপুজো হয়, আর ওখানে তোমরা কি খাও, মানে বাঙালি সবজিপাতি কি পাওয়া যায়, মাছ পাওয়া যায়। তো ওরা অনেক রকম প্রশ্ন করতো, আমার বাবা মাও এগুলো জিজ্ঞেস করতো। তো তখন আমি ভাবলাম যে আমি তো শেয়ার করছি কয়েকজনের সাথে, বাবা মা আত্মীয় স্বজন কয়েকজন জানছে, তো যদি আমি একটা চ্যানেল খুলি তাহলে তো এটা অনেকে জানতে পারবে। আর আমি তো লাইফস্টাইল ব্লগ করি, তো আমি অনেক দিন ধরেই এই লাইফস্টাইল ব্লগ যারা করে তাদের ভিডিও দেখতাম, তাদের ফলো করতাম। আমরা সবাই জানি আমাদের সবার প্রিয় প্রবাসী ঘরকন্যা মহুয়াদি, তার ভিডিও দেখতাম। তো আমার মা তখন বলতো যে তুই তো খুব সুন্দর করে গুছিয়ে কথা বলিস, ভালো ভিডিও তুলিস, ফটো তুলিস, তো তুই এরকম একটা চ্যানেল শুরু কর। আর আমারও মনে মনে অনেকদিন ধরে ইচ্ছে ছিল। তো কানাডায় আসার পর যেটা হলো, আমি ভাবলাম যে যদি আমি একটা চ্যানেল খুলি তাহলে এই কানাডার লাইফস্টাইল, আমরা এখানে কিভাবে থাকি, কি খাবার পাই, কি সবজি পাই, কীরকম মাছ পাই, এখানে আমাদের ইন্ডিয়ান ফেস্টিভ্যাল সেগুলো কীরকমভাবে সেলিব্রেট হয়, আমাদের ডেইলি লাইফস্টাইল, তো সেইগুলো আমি অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। আর তখন হলো কি, সায়ন্তনের অফিস থাকতো, আর ঘরে দুজনের রান্না বান্না আর একটু ঘর গোছানো, তো আমার কাছে সময়ও প্রচুর। তো তখন ফাইনালি আমি চ্যানেলটা শুরু করলাম ফার্স্ট নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে। আমার ফার্স্ট ভিডিও ছিল চাউমিনের পকোড়া, সেটা আমার মার কাছ থেকেই শেখা একটা রেসিপি। তো সেই দিন থেকে আজকে অবধি এখন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হলো প্রায় এগারোশো পঞ্চাশ, যেটা আমি সত্যি এক্সপেক্ট করিনি এতজন মানুষ আমাকে দেখবে, আমাকে সাবস্ক্রাইব করবে। তো এই এগারোশো পঞ্চাশ জন মানুষ, এদের মধ্যে অনেকেই আমার অপরিচিত, পরিচিত কয়েকজন আছে, বেশিরভাগই অপরিচিত যাদের আমি চিনি না, কিন্তু তারা আমাকে ভালোবেসেছে এবং তাদের কয়েকজনের সাথে ইউটিউবের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠেছে, যাদেরকে এখন আমি পার্সোনালিও চিনি। তো সেই দিন থেকে আজ অবধি তোমরা এভাবে আমার পাশে আছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এত ভালোবাসা আমি পেয়েছি, আমি নিশ্চয়ই ট্রাই করব আগামী দিনে আরও অনেক ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আনার। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আমাকে আশীর্বাদ করো, এইটুকুই শুধু চাইবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।